আজ চোদ্দোই এপ্রিল রেডিও সারাবেলার নবম বর্ষপূর্তি। চোদ্দোই এপ্রিল বাংলার ঐতিহ্য পয়লা বৈশাখ। আমার পক্ষ থেকে, রেডিও সারাবেলার পক্ষ থেকে শুভেচ্ছা রইল এই নববর্ষের। রেডিও সারাবেলার নবম প্রতিষ্ঠা বার্ষিকী এবং দশম বছরের আমরা পা দিচ্ছি। এই রেডিও সারাবেলার যারা শুভাকাঙ্ক্ষী শ্রোতা ভাই বোনেরা এবং যারা দূর দূরান্ত থেকে রেডিও সারাবেলার অ্যাপের মাধ্যমে শুনছেন এবং পরামর্শ দিচ্ছেন, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সাথে রেডিও সারাবেলা যে কাজটি সব সময় করে আসছে, সেই কাজ সম্পর্কে আমি দু একটি কথা বলতে চাই। রেডিও সারাবেলা মাটি ও মানুষের কথা বলে। গাইবান্ধার জেলা শুধু নয়, গাইবান্ধা জেলার আশেপাশে যে জেলাগুলো আছে এবং বাংলাদেশ সহ আন্তর্জাতিকভাবে অ্যাপের মাধ্যমে যারা শুনছেন তাদেরকে বলতে চাই, রেডিও সারাবেলা একটি উন্নয়নমূলক একটি মিডিয়া, যা এই অঞ্চলের দুর্যোগের কথা বলে, কৃষির কথা বলে, স্বাস্থ্যের কথা বলে। যারা সবসময় এটা মোকাবেলা করছেন তাদের পাশেই রেডিও সারাবেলা। এই radio Sarabela ninety eight point eight আপনাদের যেভাবে সহযোগিতা পেয়েছে, ওই সহযোগিতা আমরা কামনা করি এবং আপনাদের পরামর্শ কামনা করি। ধন্যবাদ সবাইকে।